কোথাও যাওয়ার আগে মুখের বারোটা তো বাজবেই। মুখের মধ্যে দেখো কত বড় একটা পিম্পল হয়েছে। কি যে মাথা গরম হচ্ছে কি বলবো, তার উপর মাথায় মেখেছি তেল, আর এই রোদ, একদম বিরক্ত লাগছে। আজকে শ্যাম্পুটা করে ফেলবো আমি। তার আগে চলো একটু কুটকাম করি। তবে একটা কথা বলি, আমার এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা এগুলো কখনোই করবে না, কারণ মুখের মধ্যে পিম্পল হলে না মুখে হাত দেওয়াটাই উচিত না। আমি আমার খুব অস্বস্তি হয়, সে কারণে আমি এই কুটকাজগুলো করে থাকি, যেই কারণে আমার মুখের বারোটা বেজে যাচ্ছে। গোটা মুখে আমার দাগে ভর্তি হয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই পিম্পল হলেই আমি ফাটিয়ে ফেলি আর গোটা মুখে আমার দাগ হয়ে যায়। এই কুটকামটা করার পর কিন্তু আমার একটু ভালো লাগছে। এইদিকে এখনও রান্নাবান্না শেষ হয়নি, খাওয়া দাওয়া হতে মনে হয় আমাদের দেরি হয়ে যাবে। আর আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো সেরে ফেলবো। এটা দেখি কী সব দিয়ে বড়া টড়া হবে, কী সব বেসন মাখিয়ে রেখেছে, চলো জিজ্ঞেস করিনি কিসের এটা।
এটা কিসের বড়া হবে?
এটা ফার্স্টে ধনে পাতা দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ, তারপর লঙ্কা, তারপরে বেসন।
তারপর? হুম। তারপর? মানে এটার বড়াটা কিসের?